আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের আইসিটি তথা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এইখানে কোশ্চেন দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, যারা আগে এখান থেকে কোশ্চেন দেখেছো তারা অনেকেই জানো। প্রথমে কোশ্চেন পাওয়ার পরে সেগুলো সুন্দরভাবে সলভ করে তারপরে এক এক করে তোমাদের মাঝে আপডেট করা হয়। তো সেটা কিভাবে দেখবা আমি তোমাদেরকে দেখাইতেছি। স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেন দেখতে পারছো এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। ওকে, তো এই কোশ্চেনগুলো প্রপার অ্যান্সার দেখার জন্য তোমাদেরকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC ICT question solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। আমরা এখান থেকে একটু নিচে চলে আসি। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছ আমরা প্রথমত কোশ্চেনটা হাতে পেয়েছি, এগুলো সলভ করা হচ্ছে। সলভ করার পরে এই যে ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছ, Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু আপডেট করে দেওয়া হবে। তো প্রথমেই তোমরা যারা এখানে ঢুকে দেখো যে কোশ্চেন এখনও আপডেট করা হয়নি, তারা মনে করো যে এখানে হয়তোবা কোশ্চেন দেওয়া হয় না, তাদের জন্য আমরা একটু নিচে চলে আসি। নিচে আসার পরে দেখতে পাচ্ছ তোমাদের বাংলা প্রথম পত্রে যে পরীক্ষাটা ছিল এখানে কিন্তু সকল বোর্ড আপডেট করা হয়েছে। আমি একটু জাস্ট এটার ভিতরে এন্টার করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, তারপরে নিচে চলে আসি, নিচে আসার পর রাজশাহী বোর্ড, সকল বোর্ড কিন্তু আমরা আপডেট করেছিলাম। ঠিক সেমভাবে তোমরা এই জায়গায় এই বোর্ডগুলো দেখতে পারবা। ওয়েল, তো এখানে আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে কি যদি কোনো প্রকার কোশ্চেন তোমার ভুল মনে হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা কিন্তু যাচাই বাছাই করে এইখানে সেটা আপডেট করে দিতে পারি, যেটা মেইনলি এক একটা করে সেপারেট ভিডিও ছাড়লে আপডেট করা সম্ভব হয় না। তার মানে তোমরা সন্ধ্যার ভিতরে আলটিমেটলি এখান থেকে সকল বোর্ডের হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তরগুলো এখান থেকে দেখে নিতে পারবা। আর অনেকেরই কোশ্চেন থাকে যে কোশ্চেনটা ঘোলা দেখাচ্ছে কেন, তো কোশ্চেন পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তোমরা এটার উপরে একটা ক্লিক করবা, ক্লিক করে দেখবা যদি কোনো প্রকার অ্যাড শো করে সেক্ষেত্রে ব্যাক করে আবারও ক্লিক করে দিবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা এইচডি কোয়ালিটিতে ওপেন হয়ে যাবে এবং পরবর্তীতে ক্রস আইকনে ক্লিক করে তোমরা এটা এখান থেকে ক্লোজ করতে পারবা। ওকে, তো সবগুলো কোশ্চেন এক এক করে আপলোড করা হলে অবশ্যই কমিউনিটি ট্যাবে বলে দেওয়া হবে, তোমরা জাস্ট কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।